সন্ধ্যার আলো যেটুকু প্রয়োজন, প্রকৃতি বেশি করে না আয়োজন। দিনের আলো রাতের আবরণে, মানুষ জ্বালে শঙ্কা নিবারণে। প্রকৃতি নিয়মে নিত্যি মেপে চলা, বেনিয়মে তাই জোটে অবহেলা। অবহেলা যদি কাটে সারা বেলা, প্রকৃতির রোষে ধ্বংসের পালা। প্রাণীকুল যত আছে পৃথিবীতে, মানুষ ব্যতীত চলে নিয়মেতে। অনিয়ম যত গায়ের জোরেতে, দোষী হয় সব কোনো আইনেতে। বলশালী যারা মানব সমাজে, ভাঙছে নিয়ম প্রকৃতির রাজে। রোষানল রোধে নিজের গরজে, প্রকৃতি বাঁচাও হাঁক দেয় সাজে। মরে অসহায় মরে প্রাণীকুল, তবু বলশালী করে যায় ভুল। দুর্বলই দেয় ভুলের মাসুল, শোধরাতে ভুল প্রাণের উসুল। পৃথিবীতে আজ দিবসের ঘটা, বছর ভরেই পালনের ছটা। পরিবেশ তাই আজ কেউ কেটা, ভাবের ঘরে কিসের ঘন ঘটা।